এই দুষ্টু, এত ছোট জিনিস তার লাগাতে এত সময় লাগে?
কি করব, লাগাতে পারছি না তো জান।
মিথ্যা বলো কেন? আমি দেখতে পাচ্ছি তুমি দুষ্টু নজরে আমার দিকে তাকিয়ে আছো, তাহলে লাগাবে কি করে?
আরে বাবা, দুষ্টু নজরে তাকালাম কোথায়? লাগাতে পারছি না তাই তো এমন করে চেয়ে আছি। নাকি এখানে রেখে চলে যাব?
না না, তুমি লাগিয়ে দাও সোনা, আমি জানি তুমি একটু দুষ্টু, তারপরেও লাগিয়ে দাও প্লিজ। এখন কোনো দুষ্টুমি করো না জান।
তুমি সবসময় আমার সাথে এমন করে বলো কেন? আমি তোমার কাছে আসলেই কি দুষ্টুমি করতে শুরু করি বলো?
না করলে কি বলি বলো? তখন থেকে ব্লাউজের হুকটা লাগানোর জন্য বলছি, আর তুমি সামান্য জিনিসটা লাগিয়ে দিতে পারছো না।
আরে বাবা, লাগাবো কি করে, তোমার ইয়েটা তো।
এই ফাজিল, ইয়েটার মানে কি? হ্যাঁ, কি সব বাজে বাজে কথা বলো, একদম বাজে নজরে তাকাবে না আমার দিকে, আমি কিন্তু তোমার থেকে সিনিয়র।
তাই ওরে আমার সিনিয়র বউটারে যখন আদর করি তখন তো সিনিয়র জুনিয়র মনে থাকে না, তখন তো একদম পাগল হয়ে যাও।
ফাজিল, তুমি কিন্তু একদম এত দুষ্টু হয়েছে কিসের জন্য? হ্যাঁ, তোমাকে বলছি না এসব দুষ্টু দুষ্টু কথা বলে আমাকে একদম লজ্জায় ফেলে দিবে না। আর আমার কেমন কেমন লাগে তুমি বলছো না?
সব বরেরা একটু একটু দুষ্টু হয়, আর তোমার বর বলে কথা, সে দুষ্টু হবে না তাহলে কিভাবে হয় বলো? তারপর জুনিয়র ছেলেকে প্রেম করে যখন বিয়ে করেছো তাহলে বর তো দুষ্টু হবেই। আর বউয়ের সাথে দুষ্টুমি না করলে কি শালির সাথে করব, পাশের বাড়ির ভাবির সাথে করব বলো?
এই তো তোমার শুরু হয়ে গেল লুচুগিরি, তাই না? তোমাকে যেটা বলি তুমি তার উল্টো মানে বের করো। তোমাকে এক কথা বললে তুমি উল্টো মানে বের করে আবার সেইটাকে ঘুরিয়ে ফিরিয়ে অন্যদিকে নিয়ে যাও, তাই না?
আরে বাবা, আমি কি করলাম? আমি একটু তোমার সাথে মজা করতে পারবো না নাকি? আর তুমি বলো সবসময় দুষ্টুমি করি, কোথায় এত দুষ্টুমি করি? আর তুমি তো আমার একটা মাত্র বউ, এমন না যে আমার চার পাঁচটা বউ আছে তাই যখন তখন যার তার সাথে দুষ্টামি করি। তাহলে তুমি এমন করে বলো কেন?
কাজের সময় দুষ্টুমি করলে সেটা কি বারণ করবো নাকি? নাকি এমন করে দুষ্টুমি করলে যে আমার কাজকর্ম করতে অসুবিধা হয় তুমি বোঝো না ফাজিল পোলা?
কিন্তু আমার তো তোমার সাথে দুষ্টুমি করতে ভালো লাগে। আমি যখনই তোমার কাছে আসি আমার দুষ্টুমির বুদ্ধিটা মাথায় চেপে বসে। তোমার সাথে দুষ্টুমি না করলে, তোমাকে আদর করতে না শুরু করলে, তোমাকে স্পর্শ না করলে আমার ভালো লাগে না, সেটা তুমি বুঝতে পারো না?
ওরে আমার সোনা বরটা রে, এত ভালোবাসি আমাকে, আর আমি কিনা বুঝতেই পারি না।
হ্যাঁ, তা বুঝতে পারবে কি করে? সব সময় তো শুধু আমাকে রাগ অভিমান দেখাতে, আর যখন তখন সবার সামনে শুধু অবহেলা করতে, আর এত বেশি ইগনোর করেছিলে যার জন্য একটা সময় খুব বেশি কষ্ট পেতাম। তারপরও তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করোনি।
সোনা, তুমি এখনো ওসব বিষয় নিয়ে পড়ে আছো? তোমার কাছে তো আমি কতবার সরি বলেছি, তাই না বলো? তোমার পায়ে পর্যন্ত ধরতে গিয়েছিলাম, আমি তো তখন বুঝতে পারিনি আমার এই ছোট্ট বরটাকে এত ভালোবেসে ফেলবো। যদি বুঝতাম তাহলে কি কখনো এরকম করতাম বলো? আর কখনো এরকমটা হবে না সোনা।
হ্যাঁ, বিয়ের আগে যেটা করেছো সেটাতেই আমি হজম করতে পারতেছি না, তার উপর যদি এখন ওরকম কিছু করো তাহলে তো একদম উপরে চলে যাব।
রাকিব, এটা কীরকম কথা ফাজিল পোলা? তোমাকে বলছি না এসব কথা বলবে না, এসব কথা বললে আমার ভয় লাগে। তুমি তারপরও কেন বারবার এইসব আজে বাজে কথা বলো? আর একটা বার যদি এইসব কথা বলো না, তাহলে কিন্তু আমি সত্যিই কান্না করে দিব আর বাসায় চলে যাব। তুমি চাইলে আবার আমাকে ফিরিয়ে আনতে পারবে না।
আরে বাবা, তুমি যেটা করেছো ওইটাই বললাম, তাতেই তুমি এত রাগ করছো কেন? আর এটা তো স্বাভাবিক বিষয়, তাই না বলো? তখন তো আমার অনেক কষ্ট হয়েছিল, তোমাকে বোঝাতে পারছিলাম না। তার উপর ফ্যামিলিতে যখন বলেছিলাম যে তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, তখন এত বেশি রেগে গিয়েছিল, আমি অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। ভেবেছিলাম হয়তো আর কখনো তোমাকে নিজের করে পাবো না, তাই কষ্ট হতো। তার উপর তুমি যখন আমাকে এত বেশি ইগনোর করছিলে তখন ভুলেই যাচ্ছিলাম যে আমি তোমাকে ভালোবাসি। চেয়েছিলাম তোমার থেকে অনেক দূরে সরে যাব, কিন্তু পারিনি জানো।
তাই আমার সোনা বরটা আমাকে এত ভালোবাসে আর আমি তাকে এত কষ্ট দিয়েছি। সরি সোনা, বললাম তো আর কখনো এরকম হবে না, আর কখনো এরকম ভুলেও করব না। কিন্তু তুমি একটু দুষ্টুমিটা কমিয়ে করবে, হ্যাঁ সোনা বর?
কোথায় ছিলে আর কোথায় চলে আসলে? এই তো অতীতের কথাতে ছিলে, এখন আবার দুষ্টুমিতে চলে আসছো। দুষ্টুমির কথা যখন বলছো তাহলে তো দুষ্টুমিটা করতেই হয়। আর তুমি যখন দুষ্টুমির কথা একবার বলেছ তাহলে তো এখন দুষ্টুমিটা করবই। আমার দুষ্টু মিষ্টি ভালোবাসাটা কি তোমার পছন্দ হয় না, নাকি ভালো লাগে না বলো?
লাগে তো, কিন্তু সব সময় কি এগুলো সম্ভব হয় নাকি বলো সোনা? তুমি তো জানো তোমাকে আমি কতটা ভালোবাসি, আর তুমি যখন ভালোবেসে আমার কাছে আসো, আদর করতে শুরু করো, আমি কি তোমাকে কখনো বারণ করি বলো বাবু?
বারণ করো না, শুধু বাধা দাও। এই যে যেমন এখন বাধা দিয়ে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছো, এটা কি আমি জানি না মনে করেছো? কেন এখন আমাকে একটু আদর দিলে কি হয়? আমি কি খুব বেশি আবদার করে ফেলেছি বলো?
আরে জানটা, তুমি কেন এরকম করছো? আর আমি তো চাই তুমি আমাকে সব সময় আদর করো, সব সময় ভালোবাসো, কিন্তু দেখো সোনা, সব সময় তো সব সম্ভব না।
কেন সম্ভব না? কিসের জন্য সম্ভব না? আমি কি খুব বেশি আবদার করে ফেলেছি বলো জান? এখন তো আমরা বাসাতেই আছি, এখন তো আমরা বাসাতেই আছি, এমন না যে আমরা ডাইনিং রুমে আছি। নাকি তুমি কিচেনে রান্না করছো আর আমি তখন গিয়ে তোমাকে আদর করতে শুরু করে দিয়েছি, এমন তো নাই, তাই না?
উফ, তোমাকে বোঝাতে গিয়ে আমি ব্যর্থ হয়ে যাচ্ছি। আর এটা কি আমি বলেছি নাকি একটা বারের জন্য বলো?
সেটা বলনি, তাহলে দুষ্টুমি করতে বারণ করছো কেন? তুমি জানো না তোমার সাথে দুষ্টুমি করতে, তোমাকে আদর করতে, বারবার স্পর্শ করতে আমার কতটা ভালো লাগে? এমনিতেই এমনিতেই তো আমার এই মিষ্টি বউটাকে ভালোবাসিনি, এত সুন্দর কিউট একটা বউ থাকতে আমি কার সাথে দুষ্টুমি করব বলো জান?
রাকিবের কথাতে রুহি ওর দিকে ঘুরে তারপর ওর মুখের পাশে হাত রাখল। রাকিব মুচকি হাসি দিতে রুহিও মুচকি হাসল। তখন রাকিব ওর কপালে ঠোঁট চোরালো। তখন রুহি ওর বুকে মাথা রাখতেই রাকিব ওকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো।
এই ভালোবাসাটা তুমি আগে দেখাতে পারোনি, এখন দেখাচ্ছ। জানো আমার কতটা কষ্ট হয়েছিল তখন? আর যদি তোমার বিয়েটা অন্য কোথাও হয়ে যেত তাহলে কি হতো বলো তো?
আমি কি হতে আমি কি হতে দিতাম নাকি? আমি তো বুঝে গিয়েছিলাম আমার পিচ্চিটা আমাকে তার আগে থেকেই কত বেশি ভালোবাসে। ওর জন্যই তো আর কোনো উপায় না পেয়ে বিয়ে ঠিক করার আগেই বাসায় বলে দিয়েছিলাম, আমি যদি কাউকে বিয়ে করি আর সেটা তুমি। তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, অন্য কাউকে ভালোবাসতে পারবো না।
তোমার বাসা থেকে না মেনে নিয়েছিল তখন কি হতো বলো তো? যদি অন্য কোথাও জোরপূর্বক বিয়ে দিত তাহলে কি হতো?
কি আর হতো, তোমাকে পেতাম না। আর তোমাকে না পেলে আমি কি করতাম জানো? নিজেকে শেষ করে দিতাম, সুইসাইড করে নিতাম। আর কখনো কেউ আমাকে জোর করে অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার কথা চিন্তাও করতে পারতো না।
রুহির এমন ধারা কথাতে রাকিব অনেকটা ভয় পেয়ে গেল আর ওকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো।
এই কলিজা, প্লিজ এমন কথা আর কখনো বলবে না। যদি বলো তাহলে তোমার আগে আমি নিজেকে শেষ করে দিব। প্লিজ আর এমনটা কখনো যেন তোমার মুখে না শুনি। তুমি বুঝতে পারছো না এগুলো বললে আমার কতটা ভয় লাগে, আর তুমি কিনা বারবার এগুলো বলে আমাকে সেই কষ্টটাই দিয়ে যাচ্ছ। আর কখনো যেন তোমার মুখে এমন কোনো কথা না শুনি, তাহলে কিন্তু আমি অনেক বেশি কষ্ট পাবো।
তুমি জানতে চাইলে ওই জন্য বললাম। তুমি কি ভাবো তোমাকে ছাড়া আমি একা বেঁচে থাকতে পারবো? আর তোমার না হয়ে আমি অন্য কারো হয়ে বেঁচে থাকতে পারতাম কখনো? কখনোই না। তোমাকে ছাড়া আমি অন্য কারো কথা ভাবতেও পারি না।
চুপ, একদম চুপ। আর কখনো এরকম কথা বলবে না। তুমি কি করে ভাবো তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো? এতই যত ভালোবাসতে তাহলে কেন তখন বলনি? হ্যাঁ, এত কষ্ট কেন দিয়েছিলে? তুই জানো আমি প্রত্যেক রাতে কান্না করতাম, প্রত্যেকটা দিন আমার চোখের পানি ঝরতো শুধু তোমার জন্য। তোমাকে বোঝাতেই পারতাম না কত বেশি ভালোবাসি। তোমাকে ছাড়া একটা মুহূর্ত আমি থাকতে পারতাম না। আর তুমি কি না আমাকে বারবার এমন করে ইগনোর করতে, তাহলে কেন বুঝতে পারোনি তখন?
কি করব বলো, জীবনে কখনো কাউকে ভালোবাসিনি। যারা আমার লাইফে আসতে চেয়েছিল তারা সবাই আমার সাথে অভিনয় করেছিল আর প্রেমে ভালোবাসার নাটক করেছিল। ওই জন্যই তো ভয় পেয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম তুমিও যদি আমাকে ছেড়ে চলে যাও, তার উপরে তুমি আমার থেকে জুনিয়র ছিলে, ওই জন্যই তো ভয় তোমাকে ভালোবাসি সেটা কখনো প্রকাশ করা হয়ে ওঠেনি। যদি ভালোবাসি প্রকাশ করার পর তুমি আমাকে অবহেলা করতে শুরু করে দাও।
কি বলো পাগলি, সত্যিকারের ভালোবাসি কখনো এরকমটা হতো না। সত্যিকারের ভালোবাসাটা কখনো এরকম করে হারিয়ে যায় না। তুমি খুব ভালো করে জানতে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি সেটা নিজের মধ্যে বিশ্বাস করতে পারতে না। তুমি তো জানতে তোমার বান্ধবীরা বলতো আমি তোমার জন্য কতটা পাগলামি করি। আমার বন্ধুদের কাছ থেকেও তো তুমি খোঁজখবর নিতে যে আমি কেমন ছেলে, তোমাকে নিয়ে কতটা ভাবি, তোমাকে কতটা ভালোবাসি। তারপরও তো তুমি নিজের দিক থেকে সবসময় এরকম দূরে সরিয়ে দিতে আমাকে।
থাক সোনা, ওসব কথা রুটি তুললে তোমারও মন খারাপ হবে আর আমারও মন খারাপ লাগবে। তুমি তো বুঝতে পারছো আমি তোমাকে কতটা বেশি ভালোবাসি। এখন ওই ভালোবাসাটা তো আমি পুষিয়ে দিতে চাইছি আমার এই প্রেম ভালোবাসাটা দিয়ে। তাহলে তুমি কেন সেটা মেনে নিতে পারছো না? ওইগুলো ভুলে যাও সোনা, আর কখনো এসব মনে রাখবে না, কেমন?
হ্যাঁ, ভুলে যেতে চাই, কিন্তু কিছু কিছু জিনিস না চাইলেও ভোলা সম্ভব না। এত বেশি অবহেলা করেছিলে যার জন্য এখনো মনে পড়লে চোখে পানি চলে আসে। আর যদি ভাবি যে তুমি আমার না হতে তাহলে হয়তো আমি অন্য কারো হতাম। অন্য কাউকে বিয়ে করা কিংবা অন্য কারো কাউকে নিয়ে ভাবাটা আমার পক্ষে সম্ভব ছিল না।
এই জন্যই তো আমার পিচ্চি বরটাকে আমি এত ভালোবাসি। তার উপর আমার বান্ধবী আমার কাছে এত বেশি করে বলেছিল আমার পিচ্চি বরটার কথা, যার জন্য আর কোনো উপায় না পেয়ে তাকে ভালোবাসি সেটা প্রকাশ করতেই হয়েছে। কি করব বলো, আমি তো বুঝতে পারছিলাম না আর বোঝাতেও পারছিলাম না কাউকে। তার উপর পরিবারের সবাই জানতে পেরে অনেক সিন ক্রিয়েট করতে শুরু করে দিয়েছিল। তুমি প্লিজ এখন আর কোনো রাগ অভিমান করো না সোনা, আর কখনো দেখো এরকমটা হবে না জান।
রাকিব কোনো কথা বলল না, চুপচাপ রুহিকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখল। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? রুহি রাকিবের আপন বান্ধবী ছিল, তাও ওর থেকে তিন বছরের সিনিয়র। আর যেদিন রুহির সাথে রাকিব কলেজে ফার্স্টে দেখা হয়েছিল সেই দিনই ওর প্রেমে পড়ে যায়। রুহি রাকিবকে দু চোখে সহ্য করতে পারত না। তারপর যখন জানতে পারে ওইটা ওর বান্ধবীর ছোট ভাই, তখন থেকে রাকিবের সাথে একটু একটু কথা বলতো। অন্যদিকে রাকিব তত বেশি দুর্বল হয়ে পড়েছিল রুহির উপর। রাকিব রুহিকে বোঝানোর চেষ্টা করত, তাতে রুহি রাকিবের থেকে দূরে সরে থাকতো।
আর চাইতো না কোনো ভালোবাসায় জড়াতে, কারণ এর আগে যতগুলো ছেলে ওকে ভালোবাসার কথা বলেছে তারা সবাই ফ্রড ছিল, যাদের অভ্যেস ছিল মেয়েদের সাথে এসব উল্টোপাল্টা কাজ করা আর প্রেম নামক মায়ায় জড়িয়ে তাদের বেডে নেওয়া। ওই জন্য রুহি রাকিবকে বিশ্বাস করতে পারছিল না। তারপর যখন রাকিব অনেক বেশি পাগলামি করছিল তখন রুহির বান্ধবী অর্থাৎ রাকিবের আপু আর কোনো উপায় না পেয়ে ওর কাছে হাতজোড় করে কথাগুলো বলেছিল আর কান্নাকাটি করেছিল। এর মাঝে যখন রুহির বাসা থেকে জানতে পারে রাকিব রুহিকে পছন্দ করে আর রুহি মনের দিক থেকে ওর প্রতি দুর্বল, বাসা থেকে রুহির বিয়েটা ঠিক করার চেষ্টা করলে তখন ছেলেপক্ষ ওকে দেখতে আসে। সেদিন রুহি সবাইকে জানিয়ে দেয় ও কেন বিয়েটি করতে পারবে না। বিয়ে যদি করতেই হয় আর ভালো যদি কাউকে বাসে তাহলে সেটা রাকিবকেই করবে। তখন ওর আপু আম্মু অনেক বেশি রেগে গেছিল। রুহি খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, এমনকি রাকিব তাই করেছিল। তখন দুই পরিবার কিছুদিন রাগ অভিমান করে থাকলেও একটা সময় আর কোনো উপায় না পেয়ে ওদের এক করে দেয়। আর এখন ওরা অনেক হ্যাপি আছে, দুজন দুজনকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো আজকে রুহি ওর বাবার বাসায় যাবে বলে রাকিবকে বলেছিল ওর ব্লাউজের হুকটা লাগিয়ে দিতে। রুহি রেডি হচ্ছিল। রাকিব যতবার ওর কাছে আসে ততবারই দুষ্টুমি করে, এজন্য রুহি প্রথমে বলছিল না, কিন্তু রুহি শাড়িটা পরতে পারলেও ওর ব্লাউজের হুকটা কেমন যেন খুলে আসছিল। তাই রাকিবকে বারবার বলছিল ব্লাউজের হুকটা লাগিয়ে দিতে। রাকিব ওর কাছে এসে ব্লাউজের হুকটা লাগানোর বদলে পিঠের দিকে তাকিয়েছিল, কারণ রুহির পিঠটা এতটাই সুন্দর, তার উপর পিঠে কয়েকটা তিল দেখা যাচ্ছিল, যার জন্যে রাকিব ইচ্ছে হচ্ছিল ওইখানটাই আদর করে দিতে। কিন্তু রুহির এরকম ধারা কথাতে রাকিব সেটা না করে ওর পিঠের দিকে তাকিয়েছিল। তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। তো রাকিব কোনো কথা বলছে না দেখে রুহি বলতে লাগলো,
কি হলো, এমন করে জড়িয়ে ধরে রাখবে আর কতক্ষণ? বাসায় যেতে হবে না এখন? প্লিজ সোনা, ফোনটা একটু লাগিয়ে নাও। আচ্ছা ঠিক আছে, বাসায় যাই, তারপর সবার সাথে দেখা করি, কথা বলি রুমে গিয়ে, তারপর আদর দিব, কেমন? এখন অন্তত দুষ্টুমি করো না, তাহলে কিন্তু আবার গোসল দিতে হবে।
ঘর এরকম একটা বউ থাকলে রোজ গোসল দিতে ইচ্ছা করে। তাছাড়া তুমি তো জানো তোমার কাছে আসলেই আমার আদর আদর বেড়ে যায়, সেটা তো তুমি খুব ভালো করে জানো। তাহলে এগুলো আর বলার কি রাখে?
এই জন্যই তো আমার দুষ্টু বরটাকে বলি একটু দুষ্টুমিটা কমিয়ে করতে, যেন বিপাককে না পড়তে হয়। এখন কথা না বাড়িয়ে চলো, হুকটা লাগিয়ে দাও। আর যদি না লাগাও, আর যদি আদর করতে শুরু করে দাও, বাধা দিব না, কিন্তু রাগ করে আর বাসাতেও যাব না। তুমি জানো আব্বু আম্মু সবাই আমার জন্য অপেক্ষা করে আছে, তাহলে খুব বেশি খারাপ হয়ে যাবে, সেটা তুমি খুব ভালো করেই জানো।
ওকে ওকে, দিতেছি।
রাকিব কথাগুলো বলেই রুহির যেখানটায় তিল ওখানে আলতো করে একটা কিস দিয়ে দিল। সাথে সাথে রুহি চোখ জোড়া বন্ধ করে নিল। তখন রাকিব বিষয়টা বুঝতে পেরে ওর ব্লাউজটা লাগিয়ে দিল। তারপর একটা কিস করে দিতেই রুহি ওকে আটকে দিল আর বলল,
এখন না সোনা, রাতে।
রাকিব একটা মুচকি হাসি দিয়ে রুহিকে বুকের সাথে জড়িয়ে ধরল। তো ভালো থাক ভালোবাসা।